নমস্কার, the রিপোর্টে স্বাগত। পরনে স্কুল ড্রেস, আগ্নেয়াস্ত্র হাতে স্কুলের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে এক দুষ্কৃতী, থুরি এক পড়ুয়া। বিদ্যালয়ের মধ্যে ছাত্রের হাতে আগ্নেয়াস্ত্র দেখে হুলস্থুল কাণ্ড মুর্শিদাবাদ জেলার রেজিনগর থানার অন্তর্গত আন্দুলবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্দুলবেড়িয়া হাই স্কুলে। সূত্রের খবর, এদিন নির্ধারিত সূচি অনুযায়ী বিদ্যালয়ের প্রেয়ার শেষ হওয়ার পর ক্লাস শুরু হওয়ার ঠিক আগে সহপাঠীর কাছে আগ্নেয়াস্ত্র দেখতে পান আরও এক পড়ুয়া। আতঙ্কিত হয়ে বিষয়টি স্কুলের শিক্ষকদের কাছে জানালে দুর্ঘটনা এড়াতে সঙ্গে সঙ্গে পড়ুয়াকে ডেকে পাঠিয়ে তার কাছ থেকে আগ্নেয়াস্ত্রটি নিয়ে নেয় শিক্ষকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় রেজিনগর থানার পুলিশ। ছাত্রের পরিবারকে খবর দিলে স্কুলে চলে আসেন অভিভাবকেরা। সূত্রের খবর, গত কয়েকদিন আগে ওই ছাত্র সাইকেলের সিট খুলে নিয়ে যাচ্ছিল এবং তার ফলে স্কুলের গেটম্যানের সঙ্গে তার বচসা বাঁধে। গেটম্যানকে দেখে নেওয়ার হুমকি দেয় ওই ছাত্র। সেই ঝামেলার বদলা নিতেই আজকে স্কুলে পিস্তল নিয়ে প্রবেশ করে ওই ছাত্র, এমনটাই জানা যাচ্ছে। ঘটনা প্রসঙ্গে কি আবেদন জানাচ্ছেন স্কুলের পরিচালন কমিটির সদস্য, শুনব।
সকালবেলার দিকে আমাকে ফোন করেছিল স্কুলের গেটম্যান জাহাঙ্গীর মোল্লা। ও বলল, চাচা একটা ছেলে পিস্তল নিয়ে এসেছে, গত তিন চার দিন আগে আমার হাতে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে পিস্তল নিয়ে এসেছে আমাকে মারার জন্যে। এবং তারপরে আমি এসে দেখলাম পিস্তলটা যথারীতি হেডমাস্টারের ঘরে আছে। হেডমাস্টার দেখলেন, আমিও দেখলাম, আরও সব দেখলো। ছোট বাবু মাইম সাহেব না কেমন ভদ্রলোক আসলেন, আসার পরে ওটা ওনাকে দিলাম, দেওয়ার পরে তারপর ওটা রাখলাম, দিয়ে তারপরে ছেলে দুটো আটকানো আছে আমি দেখলাম। দেখার পরে আমার বিশেষ আবেদন, আন্দুলবেড়িয়া স্কুলে বিগত দিনে টুকটাক ছোটোখাটো অনেক ঝামেলাই হয়েছে, তার জন্য আমাদের চুরিদারি অনেক হতো। আমরা স্কুলে প্রায় বারো ফুট উঁচু করে পাঁচিল দিয়েছি এবং মাস্টারমশাইদেরও হ্যারাসমেন্ট করে, অনেকজন অনেক রকমের ঝামেলা করে, যাতে মানে এই ঝামেলা একটু একটু কেন্দ্র করে এই যে আমাদের গেটম্যান সাহেবকে যে গুলি করে মারার কথা বলেছিল, সেই কথাকে কেন্দ্র করেই ওরা পিস্তলটা নিয়ে এসেছে। গেটম্যান সাহেবের যাতে নিরাপত্তাটা হয়, স্কুলের নিরাপত্তাটা হয়, এই বলে আমি আবেদন করছি সাংবাদিকের কাছে বা সরকার বা সরকার বাহাদুরের কাছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি করতে চাইছেন ওদের বিরুদ্ধে?
আমরা করতে যাচ্ছি সরকারি যে ব্যবস্থা আর্মস কেসে যেটা হয় সেটাই হওয়া উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি গার্জেন প্রতিনিধি হিসাবে এই বক্তব্যটা রাখছি।
জানা গিয়েছে, অভিযুক্ত ওই ছাত্র ওই গ্রামেরই পঞ্চায়েত প্রধানের ভাইপো। ইতিমধ্যেই ঘটনায় তিনজন ছাত্রকে আটক করেছে পুলিশ। পড়ুয়ারা কার কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র পেল, কি উদ্দেশ্যেই বা স্কুলে তা নিয়ে এসেছিল, তা জানতে জিজ্ঞাসাবাদ শুরু করেছে police. Ganesh Saha, the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।